তোমাদের হাতে যে কার্ডগুলো দেওয়া হয়েছে সেগুলো কি কার্ড? বর্ণ কার্ড, ঠিক আছে? আমরা জানি ইংরেজিতে কয়টি লেটার আছে? ছাব্বিশটি লেটার আছে। এই ছাব্বিশটি লেটার অর্থাৎ ছাব্বিশটি লেটারের প্রতিটা আলাদা আলাদা করে এক একটি লেটার কার্ড, বর্ণ কার্ড কিন্তু প্রত্যেকের হাতে দেওয়া হয়েছে, ঠিক আছে? প্রত্যেকের হাতে একটি করে লেটার দেওয়া হয়েছে, প্রত্যেকের হাতে একটি করে লেটার দেওয়া হয়েছে।
একটি করে।
আমরা এর আগে কিন্তু অ্যালফাবেট সং পড়েছি, ঠিক না? A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z. Now I know my next time. আমরা এখানে কয়জন দাঁড়িয়েছি? ছাব্বিশ জন। আর বাকিরা কিন্তু আমাদের ক্লাস দেখছে, ঠিক আছে? আমি সহ কিন্তু সাতাশ জন। আমার হাতে কি কোনো কার্ড আছে? নাই। আমি ছাড়া প্রত্যেকের হাতে এক একটি করে বর্ণ কার্ড দেওয়া হয়েছে এবং যে লেটার গুলো আছে সব হচ্ছে ক্যাপিটাল লেটার। কি লেটার? Capital letter. এবারে এ কার কাছে আছে এটা একটু দেখাও। হ্যাঁ, ওদিকে দেখাও। এ দুই হাত দিয়ে ধরে। বি দেখাও তো কার কাছে? বি ওদিকে দেখাও। এ সি কার কাছে আছে? হ্যাঁ, ডি কার কাছে আছে? এই যে ছেলে, এই ওদিকে দেখাও, ডি দেখাও। ই কার কাছে আছে? এফ, জি, এইচ, I কার কাছে আছে? জে কার কাছে আছে? কে, আলাউদ্দিন মুসা। এল কার কাছে আছে? এম, তোমার কাছে এম। তারপর এন আছে তোমার কাছে, ও আছে ইকরার কাছে না? তারপর পি, পিটা একটু দেখাও এদিকে, পি। হ্যাঁ, তারপর তোমার কাছে আছে পি, তোমার কাছে কি আছে? কিউ, তোমার কাছে আর, তোমার কাছে কি আছে? তোমার কাছে এস, তোমার কাছে টি, তোমার কাছে ইউ, তোমার কাছে বি, তোমার কাছে ডাব্লিউ, তারপর আমার কাছে এক্স, ওয়াই, জেড।
ডাব্লিউ,
তাহলে আমরা এই যে বর্ণ কার্ডের মাধ্যমে এবং তোমাদের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে ইংরেজিতে লেটার হচ্ছে ছাব্বিশটি। এই ছাব্বিশটিকে ইংরেজিতে বলে টোয়েন্টি সিক্স। কি বলে? টোয়েন্টি সিক্স নাকি? তোমরা এই পাশে আছো আর তারা মিমরা এই পাশে আছে নাকি? এখন মিম তুমি বলো এফ কার কাছে আছে? এফ
আলামিন।
আলাদিন মুসা বলো এস কার কাছে আছে? এস। তাসনিম হাত উঠাও তো, তাসনিমকে, তাসনিমের কাছে কি এস আছে? এস, ঠিক আছে, আছে। এবারে ইকরা, ইকরা তুমি দেখো তো জি কার কাছে আছে? জি।
কার কাছে? ইব্রাহিমের কাছে। ইব্রাহিম কে? ইব্রাহিম হাত উঠাও। তাহলে ইব্রাহিমের কাছে কি জি আছে? তাহলে আমরা ইকরার জন্য একটা বিগ হ্যান্ড দেই নাকি? ওকে, ওয়াজিয়া তুমি বলো ডি কার কাছে আছে? ডি রামিমের কাছে। রামিমের কাছে ডি আছে? রামিম হাত উঠাও তো। এই যে ঠিক আছে, রামিমের কাছে ডি আছে। রামিম তুমি বলো এক্স কার কাছে আছে? এক্স, এই যে রামিম, রাওয়ার কাছে এক্স আছে, এটা এক্স না? রাওয়ার কাছে কিন্তু এক্স আছে। তাহলে আরহাম সঠিক বলেছে নাকি? আচ্ছা, এবারে আরহাম বলো ওয়াই কার কাছে আছে? রাইমা, এটা কি ওয়াই? এটা ওয়াই, হ্যাঁ এটা হচ্ছে ওয়াই। এবারে বলো এই যে ইংরেজি যে ছাব্বিশটি লেটার আছে না, এই ছাব্বিশটি লেটারের ফার্স্ট লেটার কি? এখন বলো এ কার কাছে আছে?
আলামিন আলামিন
রিফাত। রিফাত এটা দেও। তাহলে রিফাতের কাছে কি এ আছে? এটা হচ্ছে ইংরেজি অ্যালফাবেটের ফার্স্ট লেটার হচ্ছে এ। এবারে বলো ইংরেজি যে লেটার গুলো আছে এর লাস্ট লেটারের নাম কি?
জেড।
জেড কার কাছে আছে? মাহিয়ার কাছে। এটা কি জেড? এটা জেড। জেড ফর জিব্রা আছে, জেড ফর জেব্রার ছবি আছে নাকি? আচ্ছা, তোমার কাছে তোমারটা নেও। এল পরে কোন লেটার? এম। এম কার কাছে আছে? এখানে এখানে ছবিতে দেওয়া আছে M for mango, M for ম্যাঙ্গোর তো আম। তাহলে তুমি এমটা উপরে উঠাও। এটার নাম হচ্ছে এম, এই লেটারের নাম হচ্ছে এম নাকি? এই যে বর্ণকার্ডের মাধ্যমে যে আমরা লেটার চিনতে পেরেছি, অ্যালফাবেট সং বলেছি, তোমাদের কাছে কেমন লেগেছে? এভাবে কিন্তু আমরা এই লেটার দিয়ে আরো ভিন্ন ভিন্ন কৌশলে ভিন্ন ভিন্ন টেকনিকে কিন্তু আমরা আরো ভালোভাবে লেটারগুলো আইডেন্টিফাই করতে পারবো, শিখতে পারবো, ঠিক আছে? এই সেশনে তোমাদের অংশগ্রহণ করার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আল্লাহ বাই, সি ইউ.